Welcome to Mogojastro X. X মানে এক্স স্ট্যান্ডস ফর টেন, Mogojastro ten, অর্থাৎ এই চ্যানেলটা বিশেষভাবে ক্লাস টেনের জন্য ছাত্রছাত্রীদের জন্যই তৈরি করা। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ ওয়ান পয়েন্ট টু প্রশ্নমালা সমাধান করিগুলো দেখে নিই। এক থেকে কুড়ি পর্যন্ত, চার চারের দাগের এক থেকে কুড়ি, কুড়িখানা অঙ্ক আছে, কিন্তু কুড়িখানা অঙ্কের মধ্যে এই চ্যাপ্টারের ছ সাতটা অঙ্ক করলেই যথেষ্ট, কারণ বাকিগুলো তোমরা নিজেরাই পাবে, যে পারবে। যে ছ সাতটা অঙ্ক একটু ভালো, মানে এ এই কুড়িটার মধ্যে যেগুলো একটুখানি টাফ বলে মনে হবে তোমাদের কাছে, সেগুলো আমি করিয়ে দিচ্ছি। চলো চলো শুরু করা যাক। প্রথম হচ্ছে এগারো নম্বর অঙ্কটা, A x plus B by A plus B x equal to C x plus D by C plus D x, যেখানে এ কখনো বি এ হবে না, সি কখনো ডি হবে না, কেননা এ যদি বি হয়ে যায় তাহলে বি এক্স প্লাস বি, আর তলাতেও বি এক্স প্লাস বি হয়ে যাবে, অর্থাৎ এই জায়গাটা কাটাকাটি করে এক হয়ে যাবে। ওই জন্য এ কখনো বি বা সি কখনো ডি এর সমান হবে না। আর এ কখনো এক্স কখনো one by minus one by minus A by B হবে না, বা মাইনাস সি বাই ডি হবে না। হলো, তাহলে চলো শুরু করা যাক। সিম্পল কোশ্চেন, একদম সিম্পলভাবে চিন্তা করে করে করবো, কোনো ইয়ের মধ্যে যাব না, কমপ্লিকেশনের মধ্যে যাব না, অর্থাৎ অযথা কোনো ঝামেলা বাড়াবো না, সিম্পল আমরা কোনাকুনি গুণ করবো। তাহলে এখানে বা এ এক্স প্লাস বি এর সঙ্গে গুণ করব C plus D x is equal to A plus B x, তার সঙ্গে গুণ করব সি এক্স প্লাস ডি। তোমরা জানো ইকুয়ালস টু সাইনের দুপাশে যদি কোনো কিছু থাকে, ভগ্নাংশ থাকে, তাহলে কোনাকুনি গুণ হয়, এটাকে বলা হয় বজ্র গুণন। আচ্ছা, তাহলে কি হচ্ছে এটা A C x plus A D x square plus B C plus B D x হলো। আচ্ছা, is equal to A C x plus A D plus B C x square plus B D x. এবার দেখো কি কাটাকুটি যায় কিনা। দেখো এখানে A C x A C x একই চিহ্ন, সমান চিহ্ন দুপাশে, অর্থাৎ কেটে যাবে। এই বিডিএক্স এই বিডিএক্স কেটে গেল। তাহলে কি পড়ে রইল, বা পড়ে রইল এ ডি এক্স স্কোয়ার, এটাকে এদিকে নিয়ে চলে আসছি, এক্স স্কোয়ার যেহেতু আছে কমন নিয়ে নেবো, minus B C x square is equal to, আর এই এক্স ছাড়া টার্মগুলোকে ডান দিকে নিয়ে যাবো, এ ডি যেমন আছে আছে, মাইনাস এই বিসিটাকে বিসি এখানে নিয়ে এলাম, হলো। আচ্ছা, তাহলে এখানে বা এখান থেকে এক্স স্কোয়ার কমন নিই, তাহলে A D minus BC is equal to, এটা ব্র্যাকেটে নিয়ে নিচ্ছি এডি মাইনাস বিসি, বা X square is equal to A D minus B C ভাগ এডি মাইনাস বিসি। তাহলে দেখো উপর নিচে লব হর দুটো সমান, কাটাকাটি করে হয়ে গেল ওয়ান। তাহলে বা X square is equal to যদি ওয়ান হয় তাহলে এক্স is equal to কী হবে? প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ নির্ণেয় সমাধান কি লিখবো? নির্ণেয় সমাধান হবে X is equal to one comma minus one. অবশ্যই কিন্তু প্লাস মাইনাস ওয়ান দিতে ভুলবে না। আশা করি বুঝতে পেরেছো বা এগারো নম্বর অঙ্কটা। তাহলে চলো চলে যাই বারো নম্বর কি তেরো নম্বর, তেরো নম্বর অঙ্কে। আচ্ছা দেখো, আচ্ছা এখানে কি আছে? X plus one by two plus two by x plus one is equal to x plus one by three plus three by x plus one minus five by six, যেখানে x is not equal to a. আচ্ছা এক্ষেত্রে সহজভাবে করা যেতে পারে, এক্স প্লাস ওয়ানকে আমি এ ধরে করতে পারি, কিন্তু অত কিছু করার দরকার নেই, একটা সহজভাবে বলে দিচ্ছি। দেখো এ এক্স প্লাস এ কে ওয়ানকে যদি তুমি এ ধরো তাহলে এখানে হবে a by two plus two by a is equal to a by three plus three by a, এইভাবে করতে পারি। এখান থেকে এর মান বার করে তারপর সেখান থেকে আমি তোমার এ এর জায়গায় এক্স প্লাস ওয়ান বসে সেখান থেকে এক্সের মান বার করতে পারি। এই একটা পদ্ধতি হতে পারে। আমরা অত কিছুতে না গিয়ে তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখো, আমি অত কিছুতে না গিয়ে সিম্পলভাবে চেষ্টা করছি করছি। যেমন ধরো যেগুলো সংখ্যা যেগুলো হরে আছে সেগুলো একদিকে, আর যেগুলোর হরে তোমার এক্স সম্বলিত টার্ম আছে সেগুলো একদিকে নিয়ে আসছি। তাহলে যেহেতু এক্সের মান বার করবো, তাহলে এক্স সম্বলিত উপরে যে যে যেগুলোর লবে এক্স এর মানে এক্স দ্বারা মান যেগুলো আছে সেগুলো আমি বাম পক্ষে রাখছি। তাহলে বা x plus one by two minus x plus one by three is equal to <clears throat> three by x plus one minus two by x plus one minus five by six. এবার দেখো সিম্পল আমরা যোগ বিয়োগ করবো যা দেওয়া আছে, দুই আর তিন আর লসাগু ছয়, তাহলে three into x plus one minus two into x plus one is equal to কী করবো, is equal to আচ্ছা পাঁচের ছয়টা এদিকে নিয়ে চলে আসি, কারণ ছয় যেহেতু লসাগু আছে, মানে ছয় যেহেতু হরে আছে, এরও পাঁচে পাঁচেরও হরে ছয় আছে, তাহলে এটাকে এদিকে নিয়ে এসে প্লাস পাঁচ বাই ছয় হয়ে গেল, is equal to simple x plus one লসাগু, তাহলে কী হবে থ্রি মাইনাস টু। আচ্ছা তাহলে এখানে কী হচ্ছে দেখো, three x plus three minus two x minus two, আচ্ছা প্লাস ফাইভ বাই ছয়। আশা করি বুঝতে পেরেছো। এটাকে ভেঙে আমি এই অংশটা পেয়েছি, তার সঙ্গে ফাইভ বাই ছয় একসঙ্গে যোগ করে একসঙ্গে যোগ করে দিচ্ছি, is equal to one by x plus one হলো। আচ্ছা, তো এখানে এটাকে সমাধান করো, three x minus two x মানে x plus three plus five eight minus two মানে মাইনাস মানে plus six, x plus six by six is equal to one by x plus one হলো। এবার তাহলে এটা গোনা গুণ করি, গোনা করি। আচ্ছা, তাহলে গুণ করলে হবে আমার x plus six into x plus one is equal to six বা x square plus six x plus x মানে seven x plus six is equal to six বা x square plus seven x is equal to zero হচ্ছে, ছয় ছয় কেটে যাচ্ছে, বা এক্স কমন নিলাম, x plus seven is equal to zero. অর্থাৎ এখান থেকে বলতে পারি যে either x is equal to zero একটা সমাধান, বা হয় এক্স জিরো বা x plus seven is equal to zero বা x is equal to minus seven. অর্থাৎ নির্ণেয় সমাধান x is equal to zero comma minus seven হলো। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। চলে যাই পরের প্রশ্নে। One by a plus b plus x is equal to one by a plus one by b plus one by x. এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় যে কোনো স্কুলে আসার একশো শতাংশ চান্স, তাই থ্রি তিন তিনটে স্টার দিলাম। আচ্ছা, এমন কিছু কঠিন অঙ্ক না, অঙ্কটা একটা সহজ ট্রিকে আমি সহজ ট্রিকে করা যাবে। সেটি এক্স সম্বলিত টার্মগুলো একদিকে আর এক্স ছাড়া সম্বলিত টার্মগুলো একদিকে নিয়ে এলেই হয়ে যাবে। তাহলে তাহলে one by a plus b plus x minus one by x, দেখো এক্স সম্বলিত টার্মগুলো একদিকে চলে এলো, one by a plus one by b বা বা তাহলে সিম্পল যোগ করছি, তাহলে a plus b plus x into x হলো। তাহলে প্রথমটায় কি হচ্ছে x minus a plus b plus x হলো is equal to simple a b b plus a হলো। আচ্ছা, তাহলে কি হচ্ছে এটা, তাহলে এটা দেখো হচ্ছে কি বা x minus a minus b minus x by a x।
আচ্ছা এখনই এটা ইয়ে করার দরকার নেই, এ যেমন যেমন আছে রাখো, x into a plus b plus x is equal to b plus a by a b হলো। আচ্ছা এবার তাহলে এটা দেখো কেটে যাচ্ছে, এক্স এক্স কেটে যাচ্ছে, মাইনাস এ মাইনাস বি বা মাইনাস এ কম মাইনাস কমন নিলাম, এ প্লাস বি বাই, এবার গুণ করে দিই, a x plus b x plus x square is equal to b plus a বা এ প্লাস বি লিখতে পারো by a b, b plus a plus b কেটে গেল, তাহলে minus of minus one by a x plus b x plus x square is equal to one by a b বা a x plus b x plus x square is equal to minus a b বা x square plus a x plus b x plus a b is equal to zero হলো। আচ্ছা এইবার এইবার বা এক্স কমন নাও, এখান থেকে দেখো কি হচ্ছে, এক্স প্লাস এ প্লাস এখান থেকে বি কমন now, x plus a is equal to zero বা x plus a into x plus b equals to zero. দুটো যদি গুণফল জিরো হয় তাহলে প্রত্যেকটা ইকুয়াল টু জিরো হবে, তাহলে x plus a is equal to zero বা x is equal to minus a হলো, অথবা x plus b is equal to zero বা x is equal to minus b. আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো চলে যাই পরের অঙ্কে। আচ্ছা one by x minus one by x plus b is equal to one by a minus one by a plus b. আচ্ছা খুব সহজ একটা অঙ্ক, সিম্পল, আমরা এক্সটেন্ড টার্মগুলো একই দিকে আছে, অর্থাৎ সিম্পল আমরা যোগ বিয়োগ করব, বা x into x plus b, তাহলে কী পড়ে এলো পরে x plus b minus x is equal to a into a plus b, দেখো a plus b minus a, a a কেটে গেল, এখানেও দেখো এক্স এক্স কেটে যাবে, তাহলে কি পড়ে থাকছে বা b by X square minus plus x b is equal to b by a square plus a b. B bio কেটে গেল, তাহলে কি পড়ে রইল? One by x square plus x b is equal to one by a square plus a b. তাহলে বা x square plus x b is equal to a square plus a b, বা সবগুলো একদিকে নিয়ে আসি। আচ্ছা, x square plus x b minus a square minus a b is equal to zero হলো। বা এখানে কি হতে পারে, এখান থেকে এক্স স্কোয়ার, আচ্ছা x square minus a square plus এখান থেকে আমি যদি বি কমন নিই এক্স মাইনাস এ, তাই তো, মাইনাস এ বি, দেখো ঠিক আছে, is equal to zero. এবার কি লিখতে পারি, এখানটা দেখো a square minus b square, তাহলে x plus a into x minus a plus b into x minus a equals to zero. তাহলে এই টার্মটা আর এই টার্মটার মধ্যে কমন কি আছে, এক্স মাইনাস এ কমন আছে, বা এক্স মাইনাস এ কমন নিলাম, পরে রইল কত, x plus a plus b is equal to zero. আচ্ছা, তাহলে কি ফল হলো, দুটো গুণফল জিরো মানে যে কোনো একটা করে যে কোনো একটা জিরো বসাতে পারি, তাই তো, যে কোনো প্রতিটা আলাদা ইন্ডিভিজুয়ালি জিরো বসাতে পারি। পেনটা একটু গন্ডগোল করছে। আচ্ছা, তাহলে x minus a is equal to zero বা x is equal to a একটা হলো। আর একটা কি বলতে পারি, x plus a plus b equals to zero বা x is equal to minus a minus b is equal to minus common a plus b. এটা হচ্ছে নির্ণয় সমাধান। তাহলে নির্ণয় সমাধান কি, নির্ণয় সমাধান x is equal to a বা x is equal to minus of a plus b, এবং এ প্লাস বিকে অবশ্যই ব্র্যাকেটের মধ্যে রাখবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে চলো চলে যাই পরের প্রশ্নে। পরের প্রশ্নটা খুব important. One by x minus one into x minus two plus one by x minus two into x minus three plus one by x minus three x minus four is equal to ওয়ান বাই সিক্স হলো। আচ্ছা, তাহলে দেখো এই অঙ্কটা করার একটা নিয়ম আছে। এই উপরে লবগুলো এক আছে, এই এককে আমি এই হরের টার্ম দিয়ে লিখবো, অর্থাৎ এক is equal to যদি লিখি এক্স মাইনাস ওয়ান, এর সঙ্গে যদি আমি লিখি minus of x minus two, দেখো তো কী হয়, x minus one minus x plus two, তাহলে এক্স এক্স কেটে গেল, minus one plus two is equal to one হয়ে গেল। সেমনি এটাকেও লিখতে পারি, ওয়ানকেও এই ওয়ানটাকেও লিখতে পারি x minus two minus of x minus three, তাহলে কী এখান থেকে হতে পারে x minus two minus x plus three, দেখো এটাও কিন্তু এক্স এক্স কেটে আলটিমেটলি ওয়ান পড়ে রইল। সেমনিভাবে এটাও লিখবো x minus three minus of x minus four. তাহলে এই অঙ্কটা একটু বড় অঙ্ক, খুব বড় নয়। দেখো তাহলে কি লিখতে পারি, x minus one minus x minus two by x minus one into x minus two plus x minus two minus x minus three by x minus two into x minus three is equal to বা plus x minus three into x minus minus x minus four by x minus three into x minus four is equal to একের ছয় হলো, একের ছয় হলো। তাহলে দেখো এবার কি লিখতে পারি, দেখো এইখান থেকে যদি এই এই অংশটা যদি দেখি তাহলে এই one by x minus one x minus one বাদ চলে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি, পড়ে থাকছে one by x minus two পড়ে থাকছে, মাইনাস এইটা যদি বাদ চলে যায় তাহলে কি পড়ে থাকছে, এইটা এটা কেটে যাচ্ছে, তাহলে আলটিমেটলি কি পড়ে থাকছে one by x minus one. সেমনি দেখো এটা কি পড়ে থাকছে, এই এইটুকু অংশ যদি দেখো তাহলে x minus two x minus two পড়ে কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে one by x minus three minus one by x minus two plus one by x minus four minus one by x minus three. এবার দেখো কি হচ্ছে, দেখো এটা plus one by x minus two minus one by x minus two কেটে যাচ্ছে, দেখো minus one plus one by x minus three minus one by x minus three কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কে one by x minus is equal to একের ছয় লেখো, minus one by x minus four, এটাকে একটু আগে লিখলাম যেহেতু আগে প্লাস আছে, minus of one by x minus one is equal to একের ছয়, বা এবার সিম্পল গুণ করে দাও, বিয়োগ করে দাও x minus four into x minus one, তাহলে কি পড়ে থাকছে x minus one minus x plus four is equal to একের ছয়।
বা পাশে লিখছি, দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে থ্রি বাই এটা গুণ করলে হচ্ছে x square minus four x minus x plus four is equal to একের ছয়। বা তাহলে এদিকে কোনো বজ আর কোনো কোনো এদিকে minus four x minus x মানে মাইনাস ফাইভ এক্স হচ্ছে, তাহলে এক দিয়ে গুণ করলে হচ্ছে x square minus five x plus four is equal to আঠেরো, বা x square minus five x এদিকে হলে মাইনাস চোদ্দো is equal to zero. Middle term factor করবো, আঠেরো মানে সাত দুগুণে চোদ্দো মানে সাত দুগুণে চোদ্দো, সাত মাইনাস দুই is equal to পাঁচ, তাহলে x square minus seven x plus two x minus চোদ্দো is equal to zero, বা এক্স কমন নিলাম x minus seven plus two common নিলাম x minus seven is equal to zero, বা x minus x plus two R x minus seven is equal to zero. তাহলে নির্ণয় সমাধান x plus two is equal to zero বা x is equal to minus two, তেমনি x minus seven is equal to zero বা x is equal to plus seven. নির্ণয় সমাধান x is equal to minus two বা x is equal to plus seven. তাহলে চলো চলে যাই পরের প্রশ্ন, এবং এটাই আজকের লাস্ট প্রশ্ন, কারণ এই এই ছটা সাতটা অঙ্কই একটু ভালো ইম্পর্টেন্ট ছিল। বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবে, যদি করতে না পারো অবশ্যই আমাকে জানাবে, আমি কমেন্ট সেকশানে জানাবে এবং আমি তোমাদের বাকিগুলো সলভ করে দেবো। তাহলে চলো চলে যাই। আচ্ছা, এই অঙ্কটাও কি এই two c two c by x minus সিকে আমি ভাঙবো কীভাবে? C by x minus c plus c by x minus c, অর্থাৎ সিকে টু সিকে সি প্লাস সি দুটো সিতে ভেঙে দিলাম। তাহলে কি হচ্ছে, বা a by x minus a plus b by x minus b is equal to c by x minus c plus c by x minus c. এবার একটা সিকে এদিকে নিয়ে আসি, একটা সিকে মানে তোমার সমান চিহ্নের ডান দিকে একটা সি রাখবো, বাঁ দিকে একটা সি রাখবো। তাহলে একটা সিকে এদিকে নিয়ে আসি, a by x minus a minus c by x minus c is equal to c by x minus c minus b by x minus b. এটাকে এদিকে নিয়ে গেলাম, হলো। পাশাপাশি করছি মানে অঙ্কটা একটু বড় হবে। এরপরে উপরে যাচ্ছি, হ্যাঁ, বা আচ্ছা এবার দেখো সিম্পল, গুণ মানে বিয়োগ করব। তাহলে কি হচ্ছে x minus a into x minus c, তাহলে কি পড়ে থাকছে এক্স মাইনাস সি মানে a into x minus c minus c into x minus a হলো। আচ্ছা, is equal to এদিকে যোগ গুণ বিয়োগ করি x minus c into x minus b, তাহলে কি পড়ে থাকছে c into x minus c মানে এক্স মাইনাস বি পড়ে থাকছে minus b into x minus c পড়ে থাকছে, বা পরের লাইন এটা a x minus ac minus c x plus ac by x minus a into x minus c is equal to c x minus bc minus bx plus bc, plus মাইনাসে কিন্তু তোমরা ভুল করবে না, by x minus c into x minus b হলো। দেখো এখানে প্লাস এসি মাইনাস এসি কাটছে, এখানে মাইনাস বিসি প্লাস বিসি কাটছে, তাহলে উপর তাহলে এখানে আবার চলে যাচ্ছি বা আচ্ছা তাহলে এখানে আমি যদি এক্স কমন নিই, তাহলে এক্স কমন নিয়ে এ মাইনাস সি রাখলাম বাই তলায় যেমন রাখলাম x minus a into x minus c is equal to এখানেও এক্স কমন নিলাম সি মাইনাস বি রাখলাম যেমন রাখলাম রাখলাম into x minus c into x minus b হলো is equal to zero. আচ্ছা এখানে জিরো না, এটা এদিকে আননি এখনও। আচ্ছা একটা কাজ করি, এবার এটা এদিকে নিয়ে আসি, তাহলে কি এই is equal to চিহ্নটা কী হয়ে যাবে, is equal to চিহ্নটা উঠে যাবে, তাই তো? তাহলে এখানে একটা হয়ে যাবে মাইনাস আর এটা হয়ে যাবে is equal to zero বা আচ্ছা তাহলে দেখো এবার কি হচ্ছে, এবার দেখো এক্স ইন্টু এই যে x into x minus c এটা কিন্তু দু জায়গাতেই কমন, আমি অন্য কালি নিয়ে নিচ্ছি। এ দেখো x into x minus c এই পার্টটা, দেখো x into x minus c এই পার্টটা দু জায়গাতে কমন, তাহলে x into x minus c common নিয়ে নিলাম, তাহলে কি পড়ে রইলো এদিকে, এখানে পড়ে রইলো a minus c by x minus a minus c minus b by x minus b is equal to zero. তাহলে দুটো জিনিসের গুণফল আকারে প্রকাশ হয়ে গেল। তাহলে লিখতে পারি এখান থেকে x by x minus c equals to zero বা x is equal to zero. একটা সমাধান পেয়ে গেলাম। সেকেন্ড সমাধান আমি কালার চেঞ্জ করে নিচ্ছি, তাহলে এই পার্টটা আবার জিরো করতে হবে, তাহলে a minus c by x minus a minus c minus b by x minus b is equal to zero হলো। তাহলে কি হচ্ছে, সিম্পল গুণ করি, গুণ বলছি বিয়োগ করি, বা x minus a into x minus b, তাহলে তাহলে a minus c into x minus b হলো, মাইনাস একটা থার্ড ব্র্যাকেট দিয়ে নেবে, তাহলে প্লাস মাইনাসে ভুল না হয়তো ভুল হয়ে যাবে, তাহলে x minus a into c minus b is equal to zero. তাহলে এই পার্টটা যদি কোনাকুনি গুণ করে জিরো হয়ে যাচ্ছে, তাহলে লিখতে পারি বা a minus c into x minus b minus x minus a into c minus b is equal to zero, বা গুণ করি a x minus x c minus a x minus a b mine plus b c minus, এটা ব্র্যাকেট এখন উঠাচ্ছি না, তাহলে x c minus x b minus ac plus a b is equal to zero, বা এ এক্স এবার ব্র্যাকেট তুলবো minus x c minus a b plus b c minus x c plus x b plus x c minus a b is equal to zero. আচ্ছা, তো এবার দেখো এক্সের টার্মগুলো কী আছে, বা এ এক্স কটা আছে, একটা এ এক্স আছে, তাহলে এ এক্স, আচ্ছা বি এক্স কটা আছে দেখি, বি এক্স একটা এখানে একটা আছে, একটাই বি এক্স আছে, আচ্ছা তাহলে প্লাস আছে, প্লাস বি এক্স, আচ্ছা সি এক্স এখানে মাইনাস সি এক্স আর এখানে minus C x, minus two C x, আচ্ছা হয়ে গেল। আচ্ছা এবার এবি কটা আছে দেখি, মাইনাস এখানে একটা এবি আছে, এখানে একটা মাইনাস এবি আছে, মানে মাইনাস টু এবি হলো। আচ্ছা আচ্ছা প্লাস বিসি একটাই আছে এখানে, আর বিসি দেখতে পাচ্ছি না, তাহলে প্লাস বিসি আর সিও একটাই আছে, plus A C is equal to zero. তাহলে এক্স সম্বলিত টার্মগুলো এক জায়গায় নিয়ে আসি, তাহলে বা এই তিনটে থেকে তিনটে এক্স আছে, তাহলে A x plus B x minus two C x is equal to two A B, মাইনাসটা এদিকে নিয়ে গেলে প্লাস হয়ে গেল, minus B C minus C A হলো। তাহলে এখান থেকে আবার এক্স কমন নেবো, বা এক্স কমন নিলাম, A plus B minus two C A plus B minus two C is equal to two A B minus B C minus C A, বা x is equal to two A B minus B C minus C A by whole divided by A plus B minus two C. এটাই হচ্ছে আমার নির্ণয় সমাধান। তাহলে নির্ণয় সমাধান এটা হচ্ছে একটা সমাধান, আর একটা হচ্ছে জিরো, এই দুটো হচ্ছে সমাধান। তাহলে এই ওয়ান পয়েন্ট টু প্রশ্নমালার আর কোনো অঙ্ক করার দরকার নাই, তোমরা তাও বাকি অঙ্কগুলো প্র্যাকটিস করে নেবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে ওয়ান পয়েন্ট থ্রি প্রশ্নমালার যে স্টেটমেন্টের অঙ্ক, অর্থাৎ যে লেখা অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করিয়ে দেবো। নটা অঙ্ক আছে, নটা অঙ্কই করিয়ে দেবো। তাহলে যত ততক্ষণ মধ্যে ভালো করে পড়াশোনা করতে থাকো এবং পারলে ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.